তো দর্শক, এই মুহূর্তে যে খবরটি আমরা দেখাবো, প্রতিবেদনটি, এতদিন পরে দর্শক, এতদিন পরে মুসলিম সমাজ বুঝতে পেরেছে তাহলে যে এ সরকার আমাদের ভালো চায় না, এ সরকার সবসময় মুসলিমদের এই ভোট ব্যাংক করে রেখে দিয়েছে। দেরিতে হলেও মুসলিম সমাজ, ইমাম সমাজ, শিক্ষিত সমাজ, যারা মুসলিম আর কি বিশেষ করে, তারা নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছে। দর্শক, মুর্শিদাবাদের ইমামরা আজকে একটা ভিডিও কনফারেন্স করেছে, প্রথমে সেটা আপনাদেরকে শোনাবো, বাকি বিস্তারিত আমরা আলোচনা করব। আগে সেটা শুনুন, বাকি বিস্তারিত আলোচনা করব।
আমি মৌলানা মুজাফফর খান, মুর্শিদাবাদ ইমাম সংগঠনের জেলা সভাপতি। আপনারা জানেন যে রাজ্য সরকার বিগত দু হাজার বারো সাল থেকে আমাদেরকে ইমামদেরকে ভাতা ঘোষণা করেছিল, সে মোতাবেক আমরা ভাতা নিয়েছিলাম। কারোর ইচ্ছাই নিয়েছি বা অনেক সময়তে ইচ্ছার বাইরেও আমরা নিয়েছি, কিন্তু আমরা নিয়েছি। কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে এখন না ঢোক গিলতে পারছি আর না উবলাতে পারছি। কারণ সরকার এতদিন পর্যন্ত আমরা ইমাম ভাতা, যে সরকারি নিয়ম ছিল যে বিডিও অফিসে একটা অ্যাপ্লিকেশন করতে হবে নতুন ভাতার জন্য, তার জন্য একটা ফর্ম ফিল আপ, ইমামদের আইডেন্টি আর মসজিদের ডাটা দিয়ে একটা কপি ছবি দিয়ে অ্যাপ্লিকেশন করলেই ভাতাটা পাওয়া যেত। এখন সরকার নিয়ম করেছে আমাদের সমস্ত ডাটা ওয়াকফ বোর্ডে, তারপরে ব্লক অফিসে এবং জেলা মাইনরিটি অফিসে জমা আছে। আমরা কিছুদিন আগে শুনছিলাম বিভিন্ন অফিসের মাধ্যমে যে সরকার এটা অনলাইন পোর্টাল চালু করবে। তো অনলাইন করবে, করে কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু আমরা দেখলাম যে বিভিন্ন ব্লকে জেলার মাধ্যম দিয়ে কাগজ এসেছে যে অনলাইন পোর্টাল চালু করবে। পোর্টাল চালু করতে গেলে কি কি প্রক্রিয়া সেটা আমরা একটা গাইডলাইন পেয়েছি আমরা। সেখানে মসজিদে সরকারের পক্ষ থেকে লোক যাবে, সেখানে মসজিদের ছবি তুলবে ডান দিকে বাম দিকে সামনে এবং নামাজ পড়া অবস্থায়, এবং কমিটিকে সেখানে রেজলিউশন লিখে দিতে হবে যে আমরা এটা ওয়াকফ বোর্ডকে আমরা এটা অনলাইন পোর্টাল করার জন্য অনুমতি দিলাম। আর ইমামদের আবার নতুনভাবে বায়োডাটা দিতে হবে। তো এটা আমরা চাইছি না, কারণ এর মধ্যে কোনো সরকারের দু নম্বর কিছু ব্যাপার থাকতে পারে। তো বর্তমান সরকার এই অনলাইন পোর্টালের নাম করে মসজিদের সমস্ত আমাদের ডাটা এবং যা কিছু আছে রেজুলেশন কমিটির কাছ থেকে নিয়ে এটা মসজিদকে একটা দখল করে নেওয়ার পরিকল্পনা করছে। আগামী দিনে যে এই মসজিদ বাঁচবে তো এর কোনো সিকিউরিটি কোনো নিশ্চিত আমাদের কাছে নেই। সেজন্য আমরা আজকে মুর্শিদাবাদে ইমামরা আজকে আমরা বার্তা দিচ্ছি আপনাদের প্রেসের মাধ্যম দিয়ে যে এটা বিশেষ করে রাজ্য সরকার এটা বুঝুক, এটা অবিলম্বে এটা বন্ধ করুক, নাহলে আমরা জেলাব্যাপী রাজ্যব্যাপী আমরা কিন্তু গণতন্ত্র পদ্ধতি আমরা কিন্তু আন্দোলনে নামব। কারণ এই মসজিদের সম্পত্তি মানে হচ্ছে আল্লাহর সম্পত্তি, ধর্মের সম্পত্তি। এখানে নামাজ পড়ার জায়গা, এখানে ইবাদত করার জায়গা, মানুষ এখানে তসবিহ তাহলিল করবে। এখানে সরকার মনে করছে যে ভাতা দিচ্ছি মানে আমি সব কিছু মুসলমানদের নিয়ে নিব, আমরা প্রয়োজন পড়লে সরকার ভাতা বন্ধ করে দেখ, ভাতা দিয়ে আমাদের যে জাতির খুব লাভ হয়ে গেছে তা কিন্তু লাভ হয়নি খুব। আমাদের মধ্যেকার ইমাম দু একটা ইমাম সাধু অসাধু, তাদের সহযোগিতায় সরকার কিন্তু এই মদ বা এই কাজগুলো করছে। আমরা সেই ইমামদেরকেও আমরা সতর্ক করতে চাইছি যে জাতি আপনাদেরকে ক্ষমা করবে না, জেলার আলেম ওলামা মুসলমান সমাজ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা নিজেরা সচেতন থাকুন, আপনারা নিজেরাও হুঁশিয়ার থাকুন। এই অনলাইন যে পোর্টাল প্রক্রিয়া যে চালু করে সরকার, অতি সত্বর এটা বন্ধ করতে হবে। বন্ধ না করলে আমরা জেলাব্যাপী রাজ্যব্যাপী এমন আন্দোলন করব, সামনের সরকার কিন্তু ভাবতে কিন্তু বাধ্য হবে। সেই জন্য আপনাদের মাধ্যম দিয়ে আমরা এটা জেলা, ব্লক, সারা রাজ্যে আমরা এটা বার্তা দিতে চাইছি যে সরকার এটা সঠিকভাবে তদন্ত করুক, করে এই পোর্টাল বন্ধ করুক। আমাদের মসজিদ মানে আল্লাহর সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি। এটা অনলাইন পোর্টালের নাম করে এই সম্পত্তি আমরা দখল হতে সরকারকে কোনো মতেই দিব না।
দর্শক, মানছি না, মানব না অনলাইন প্রোডাক্ট যদি সরকার চালু করে, আমরা জেলা জুড়ে বিভিন্ন সংগঠন মাধ্যমে আমরা আন্দোলন করব, আন্দোলন শুরু করে দেবো। তখন কিন্তু আর এই সরকার সামনে আসলে হবে না। দেখছিলাম দর্শক, প্রিয় দর্শক, আপনাদের INSAF TV আর ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার দেলোয়ার ইসলাম। দর্শক, এটা হচ্ছে কি মুর্শিদাবাদের জেলা যে ইমাম কমিটি রয়েছে তার এই সেক্রেটারি সভাপতি, তাদের ওই প্রতিনিধি আর কি। গতকাল প্রেস কনফারেন্স করে তারা কিন্তু এই কথাগুলো বলেছে যে এই ভাতার নামে মসজিদ মাদ্রাসাকে দখল করে নেবে অনলাইন প্রোডাক্টের মাধ্যমে, এটা আমরা মানব না। মানে এতদিন পরে দর্শক এই ইমামদের মুখ খুলেছে, মুখে বুলি ফুটেছে আর কি। কেন বলছি, এই ইমামরা, এই যে সমস্ত ইমামরা বলছিলেন, এনাদের মতো ইমাম আর কি, এই ভাতার জন্য সামান্য আড়াই তিন হাজার টাকা সরকার এনাদেরকে ভাতা দেয়, মানে ইমামদের আর কি আড়াই তিন হাজার টাকা দেয় বোধ হয়। আর ওই তার নিচে ওই মুয়াজ্জিন সাহেব যিনি আজান দেয় তারও মাইনে অনেক কম আর কি। তো এই মাইনের জন্য মসজিদের ওই মেম্বার হয় না, মেম্বার যেখানে ওই খোদবা টোদবা দেয় আর কি, খোদবা দেয়, জুমার খোদবা টোদবা যেখানে দেয়, তো ওখান থেকে এই সমস্ত ইমাম বলেছিলেন যে এই একুশের নির্বাচনে বোধহয় বলেছিলেন, সম্ভবত ভিডিওটা রয়েছে, তো তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, নাহলে এই বিজেপি চলে আসবে, মানে ভোট ভাগাভাগি করা যাবে না। সেই সময় আব্বাস সিদ্দিকীরা, নওশাদ সিদ্দিকীরা প্রার্থী দিয়েছিলেন ওই বিধানসভা নির্বাচনে আর কি। আর এই সমস্ত ইমামরা বলেছিলেন যে ভোট ভাগাভাগি করা যাবে না, তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে হবে, আর নাহলে বিজেপি চলে আসবে, এসে আমাদের ওই মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ সব নিয়ে নেবে। তো বেশ ভালো, আমরা তো মনে করেছিলাম ইমামরা বলছে। তো এখন যে বক্তব্যটা রাখছিলেন যে রাজ্য সরকার প্ল্যান করে সমস্ত ডেটা আর কি, যে মসজিদে যে ডেটা, সে ডেটা রাজ্য সরকার নিতে চাইছে, তাই তাই এনারা আন্দোলন শুরু করেছে যে আমরা ভাতা চাই না। এতদিন তো ভাতা টাতা ছিল না, বেশ চলছিল, ওই যারা নামাজ টামাজ পড়ে আর কি, তারা মসজিদ চালাচ্ছিলেন, ইমামদের মাইনে টাইনে সব দিচ্ছিলেন, দীর্ঘদিনে চলে আসছিলেন। তো হঠাৎ এই দু হাজার বারো থেকেই চালু করলেন ওই আপনার ওই ভাতা। এতদিন মুসলিমরা বেঁচে থাকেনি, বাঁচেনি, আপনার ওই ভাতার জন্য মুসলিমরা বেঁচে আছে ইমামেরা, তো ঠিকই তো এখনো ইমামরা বলছে ভাতা টাতা নেবো না আমরা, এই অনলাইন পোর্টাল বাতিল করতে হবে। তো বলছিলাম যে আরো বলছিলেন যে ভাতা দিয়ে জাতির কি মানে উপকার হয়েছে, জাতির কি উপকার হয়েছে, কি উন্নয়ন হয়েছে। সত্যি তো আড়াই হাজার টাকা দিয়ে জাতির উন্নয়ন হয়। আচ্ছা বলছিলেন কিছু মানে লিডার যারা আর কি ইমাম রয়েছেন, বড় মাপের লিডার তৃণমূল কংগ্রেস ঘেঁষা, তাদের এই সুযোগ নিয়ে সরকার এটা চালু করেছিলেন। আজ অকাপের কথা বলছেন না, অকাপ পশ্চিমবাংলায় এত অকাপ সম্পত্তি রয়েছে যেটা ঠিকঠাক ভাবে যদি ওই যারা দখল করে আর কি রয়েছে ঠিকঠাক ভাবে যদি অকাপ বোর্ড চালায়, তো এই মুসলিমরা বোধহয় বারো পনেরো হাজার টাকা মাইনে পাবে, যা যা রোজগার আয় হয় আর কি মাইনে পাবে। কিন্তু এই কপাল সব তো এই আপনাদের দলে মানে তৃণমূল কংগ্রেসের দলের নেতারা লিডারেরা শুধু অকাপ সম্পত্তি মানে দখল করে, জবরদস্তি দখল করে সব বসে রয়েছে। তাদেরকে বলুন পশ্চিমবাংলায় অকাপ সম্পত্তি রয়েছে, দেশ তো দেশ তো পরের কথা, দেশের তো আন্দোলন চলছে, আন্দোলন হবে, কিন্তু আপনার যারা নেতা মন্ত্রীরা তৃণমূল কংগ্রেসের দখল করে রয়েছে, আগে সেগুলোকে ফিরিয়ে আনা হোক। প্রশ্ন উঠছে তো, প্রশ্ন করছে সব ইমাম সমাজ এবার জেগে উঠেছে, এবার ছাব্বিশের ইলেকশনের আগে, নির্বাচনের আগে সব জেগে উঠেছে, এবার কি হবে? তো আরো সব বলছিলেন, তো ওই মুসলিমটাকে না, মুসলিম কমিউনিটিটাকে ওই মমতা সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার ভোট ব্যাংক করে রেখে দিয়েছে। যাদের জাতির কি উপকার করেছে, মুসলিম সমাজের কি উপকার করেছে মমতা ব্যানার্জি সরকার? ওই মারছে মুসলমান, মরছেও মুসলমান, আর জেলও খাটছে মুসলমান। ওইসব মালদা, মুর্শিদাবাদ, ভাঙড়ে তো দেখেছেন আপনারা, দেখছেন। তো এতে করে জাতির লাভটা কি হচ্ছে? জাতির যে কমিউনিটির যে লাভ হবে, দিদিকে বারবার ক্ষমতায় এনে এই মুসলিমরা তো মানে এই মুসলিমরা বা আমাদের মতো যারা মুসলিম কমিউনিটি থেকে উঠে এসছে, আমরাই তো ক্ষমতায় মানে এনেছি বা এনারা এনেছে আর কি, বারবার ওই দিদিকে ভোট দিতে হবে, নাহলে বিজেপি টিজেপি চলে, বিজেপি আসলে কি করবে, সব কেড়ে নেবে। তার আগে তো সব অনলাইন প্রোডাক্ট ওই দিদির খাতায় জমা দিতে হবে। এবার মুসলিম সমাজ জেগেছে, উঠেছে যে ভাতাটা তো আমরা আমরা নেবো না, আর এসব কোটাল টোটাল বন্ধ করুন, প্রয়োজনে ভাতাই বন্ধ করে দিন, চাই না। তো প্রশ্ন উঠছে, আর এই মুসলিম সমাজকেই ভোট পারপাসে মুখ্যমন্ত্রী রেখে দিয়েছে। এই মুসলিম সমাজ যদি তৃণমূলের পাশ থেকে সরে যায়, তৃণমূল নামে কোনো দলই থাকবে না পশ্চিমবাংলা। দিদি নিজে বলেছেন। তো হিন্দু সমাজে যারা রয়েছেন বেশিরভাগটা মানুষ আর কি শিক্ষিত সমাজ দিদিকে চাইছে না, তারা অন্য প্ল্যাটফর্ম দেখে নিচ্ছে আর কি। তো কিছু সংখ্যা হিন্দু রয়েছে যারা ওই চা পাওয়ার ব্যাপার থাকে না, তারা ওই তৃণমূলটাকে চাইছে। আর মুসলিম কমিউনিটি, আমার কমিউনিটি বলতে আমার আজকের মানে দুঃখ নাই, সব ভাতায় ভিক্ষায় সব সিদ্ধা বেঁকিয়ে ফেলেছে আর কি। ওই আড়াই হাজার তিন হাজার টাকায় নিজের সিদ্ধা বিকিয়ে ফেলেছে। ইলেকশন আসলে মসজিদের মেম্বার থেকে বলবে ভোট ভাগাভাগি করা যাবে না, ভোট মমতা ব্যানার্জিকে দিতে হবে। এখন ঠেলা সামলান, এখন ঠেলা সামলান, ওই ওদিকে বিজেপি আসছে, ওয়াকফ সম্পত্তি দখল করে নেবে, সেটা তো পরে নেবে আর কি, আইন পাস করেছে, বিল পাস করেছে, সেটা তো নেবেই। আর মমতা তার আগে আর কি তৃণমূল সরকার ওই সব ডেটা, অনলাইন ডেটা তাদেরকে দিতে হবে, মানে কোটাল আর কি তাকে দিতে হবে, অনলাইন কোটাল তার হাতে দিতে হবে, তারপরে ওই ভাতা টাতা দেবে। আমরা বলছি ভাতা টাতা লাগবে না আমাদেরকে, আমাদের যে ওয়াকাপ রয়েছে, মুসলিম সমাজ প্রশ্ন করছে যে ওয়াকাপ রয়েছে, ওই ওয়াকাপ প্রপার্টিগুলো ফিরিয়ে আনুন, আপনার দলে যারা নেতারা জবরদস্তি দখল করে বসে রয়েছে সেগুলো ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, আমাদের আমাদের ভাতা লাগবে না। মানে মুসলিমরা সব দান করেছিল ওয়াকাপ সম্পত্তি, গরিবের মেয়ের বিয়ে বিয়ের জন্য ওখান থেকে ওয়াকাপ সম্পত্তি থেকে যে ওয়াকাপ বোর্ড রয়েছে তারা কিন্তু পাশে দাঁড়াবে, বা শিক্ষার ক্ষেত্রে যারা গরিব রয়েছে মুসলিমরা তাদের ওই শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করবে। আর আরো মুসলিম সমাজে যারা কাজ রয়েছে আল্লাহর সম্পত্তি আল্লাহর নামে দান করে দিয়েছে, আর ওই দিদি ওই আল্লাহর সম্পত্তির ভাগ বসাচ্ছে আর কি। এবার ভাবুন, আপনারা তো নিয়ে এসেছিলেন, মুসলিম সমাজ তো এই দিদিকে নিয়ে এসেছিলেন, এখন ঠেলা সামলান, ওদিকে কেন্দ্রের গুঁতো আর রাজ্যের গুঁতো, এবার ঠাম ঠেলা সামলান, মানে যে ঠেলা রয়েছে এটা সামলান কোন দিকে যাবে। আর একদিকে ওই বিজেপি চলে আসবে, এই জুজুদেইকে বেশ তো ভালোই ভোটটা পকেট করেছিলেন। তো এবার কি বলবেন যে এটা অনলাইন পোর্টাল অন্য কিছু অন্য কিছু আমরা আরো দেখছি। আজকে তো এনারা সব বলছে, আবার ওই পরে যখন বলবে ওই পাঁচশো হাজার টাকা বাড়িয়ে দেবো, ওই যে ভাতা ভিক্ষা বাড়িয়ে দেবো, তখন এই সমস্ত ইমাম হয়তো মুখ বন্ধ করে নেবে, সিট ডাঁড়া বিকিয়ে ফেলবে তখনই, বলা যায় না, হয়তো বিকিয়ে ফেলতে পারে, কারণ যেভাবে চলছে আর কি, বিকিয়ে ফেলতে পারে। তো দর্শক, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ।